হাই, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুর্শেদ, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটিতেই থাকি। আজকে আরেকটা নতুন টপিক নিয়ে আপনাদের সামনে এসেছি। সেটি হচ্ছে যে কিভাবে অ্যাংজাইটি যাদের আছে বিভিন্ন টিপস দেব কিছু, যেগুলি থেকে আপনি অ্যাংজাইটি যাতে আবার যাতে না হয়ে থাকে সেদিকে আপনাকে হেল্প করবে। তো অ্যাংজাইটি কিন্তু খুবই মারাত্মক, কারো হয়তো কম, কারো হয়তো বেশি, সবারই অ্যাংজাইটি থাকে। কিন্তু অ্যাংজাইটিটা যখন আপনার আউট অফ কন্ট্রোল হয়ে যায় তখনই প্রবলেমটা সৃষ্টি হয়ে থাকে। তখন আমরা আমাদের দৈনন্দিন জীবনে যে সমস্ত মেকানিজমগুলি আছে, হেলদি মেকানিজম, সেগুলো আমরা আর ঠিক করে চালাতে পারি না। আমরা অনেক সময় আনহেলদি হ্যাবিটসে আমরা ঝুঁকে পড়ে থাকি, যেগুলো হয়তো আরো ক্ষতির কারণ হয়ে থাকে। আমাদের যেরকম এখন এনভায়রনমেন্ট চতুর্পাশে, সেটি ঘর থেকে আরম্ভ করে বাহিরে সর্বত্রই অনেক ট্রিগারিং ফ্যাক্টরস আছে যেগুলি আমাদের অ্যাংজাইটিকে অনেক অ্যাটাক করতে পারে। কিন্তু এই অ্যাংজাইটিকে কিভাবে আপনি কিছুটা আপনি কন্ট্রোলে রাখবেন সেই ব্যাপারে আপনাকে আজকে কিছু আলাপ আলোচনা করব। নাম্বার ওয়ান হচ্ছে যে যদি আপনি কি টু মাচ সুগার বা প্রসেস ফুড খাচ্ছেন, এটা কিন্তু আপনার অ্যাংজাইটিকে কিন্তু আপনার আরো ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। কারণ সায়েন্টিস্টরা দেখেছেন যে অতিরিক্ত যদি আপনার প্রসেস ফুডে যে সমস্ত কেমিক্যালস থাকে, যে ধরনের আপনার অনেক ভাইটামিন মিনারেলস থেকে আমরা যে ডেফিসিয়েন্সিতে থাকি, তারপর টু মাচ সুগার হলে যে আমাদের শরীরের বিভিন্ন সেলগুলাকে যে এভাবে গ্লাইকেটেড করে থাকে, নিউরোলজিক পাথওয়ে গুলা ব্রেইনের মধ্যে যে ইমোশন সৃষ্টি করে, তো এগুলা কিন্তু আমাদের অ্যাংজাইটিকে আরো খারাপ করে তুলতে পারে। ওভার 300 ডিফারেন্ট স্টাডিতে দেখা গিয়েছে যে কিভাবে সুগার এবং স্ট্রেসের সাথে ইমোশনের সাথে জড়িত। সুতরাং এই হাই সুগার কিন্তু আমাদের ব্রেইনে যে হিপোক্যাম্পাল আছে এটিকে ডিসফাংশন করে বলে, যার ফলে আমাদের বিহেভিয়ার চেঞ্জ হয়ে থাকে এবং অ্যাংজাইটিকে এক্সাসারবেট করে থাকে। আপনারা জানেন হিপোক্যাম্পাস হচ্ছে যে আমাদের ইমোশনকে রেগুলেট করে থাকে। নাম্বার 2 হচ্ছে যে আপনি যদি রাত্রিবেলা ভালো একটা রেস্টফুল স্লিপ যদি না নিয়ে থাকেন তখন অ্যাংজাইটিটা আরো বেড়ে যাবে। আমরা জানেন যে স্লিপের সাথে ব্রেইন অ্যাক্টিভিটি, নিউরো কেমিস্ট্রির একটা সংযোগ আছে। স্লিপ যদি আপনার, আমাদের স্লিপে বিভিন্ন ধরনের স্টেজ আছে। একটাকে আমরা বলি র্যাপিড আই মুভমেন্ট স্লিপ, এটাকে আমরা র্যাম স্লিপ বলে থাকি। আবার নন র্যাম স্লিপও আছে। তো সাধারণত যখন নরঅ্যাড্রিনালিনটা হাই হয়ে যায়, তখন আমাদের কিন্তু ডিপ্রেশনটা, পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারটা বেড়ে যায় এবং আমাদের ইমোশনাল প্রসেসিং যেগুলি আছে এগুলির উপর অনেক ব্যাঘাত হতে থাকে। তো এই যে স্লিপ যদি লস হয়ে থাকে, তাহলে আমাদের ইমোশনাল যে ভলাটিলিটি হয়ে থাকে এবং ইরিটেবিলিটি ফিল করে থাকে। একটা রিসার্চে দেখা গিয়েছে, যারা 5 ঘন্টা ঘুমিয়ে থাকে রাত্রিবেলায় এক সপ্তাহের জন্য এবং এটি যদি প্রোগ্রেস হয়ে থাকে, তখন দেখা গেছে তাদের অনেক ইমোশনাল ডিস্টারবেন্স হয়ে থাকে। আরেকটা স্টাডিতে দেখা গেছে, যদি আপনার একটি নাইট স্লিপ যদি লস হয়ে থাকে, তাহলে আপনার অ্যাংজাইটি, স্ট্রেস, অ্যাঙ্গার এগুলা কিন্তু অনেক বেড়ে যায়। তো তার মানে হচ্ছে যে এই যে লস অফ স্লিপ যদি নাইটে যদি আপনার হয়ে থাকে, তাহলে এটি কিন্তু আপনার অনেক ক্ষতি করে থাকে এবং এটি কিন্তু যদি আরো যদি ফুডস এর সাথে যদি আপনার ইন্টারাক্ট হয়ে থাকে, যেমন যদি আপনি ভালো খাবার দাবার যদি না করে থাকেন, তাহলে এটি কিন্তু আপনার অ্যাপেটাইটের উপর প্রভাব ফেলে থাকে এবং এটি কিন্তু অ্যাংজাইটিকে আরো বেড়ে তোলে। তারপর নাম্বার 3 বলবো ড্রিঙ্কিং ক্যাফিনেটেড বেভারেজ। আমরা অনেক সময় অ্যালার্ট থাকার জন্য সকালবেলা কফি খেয়ে থাকি। এক কাপ কফি কিন্তু সাধারণত অ্যাংজাইটির উপর তেমন একটা প্রভাব ফেলে না, অ্যাংজাইটি অ্যাটাক করে না। কিন্তু যারা অনেক ক্যাফিন নিয়ে থাকে তাদের কিন্তু অনেক স্ট্রেস হরমোনটা অনেক বেড়ে যায় এবং কর্টিসলটা বেড়ে যায়, যার ফলে অ্যাংজাইটিটা কিন্তু অনেক ক্ষতির কারণ হয়ে থাকে। তো এই জন্য ক্যাফিনেটেড বেভারেজ যেমন মাউন্টেন ড্রিঙ্ক, যেমন আপনার বিভিন্ন স্টারবাকস কফি, হ্যাঁ, এগুলি যাতে অতিরিক্ত যাতে আপনারা যাতে কফি না খেয়ে থাকেন, কিংবা অনেক সময় আমরা যে এনার্জি ড্রিঙ্ক করে থাকি সেগুলোতে অনেক ক্যাফিন থাকে আপনাকে অ্যালার্ট রাখার জন্য, কিন্তু এগুলি কিন্তু আপনার অ্যাংজাইটিকে অনেক বাড়িয়ে ফেলবে। তো সুতরাং আপনাকে একটু কেয়ারফুল থাকতে হবে। তারপর নাম্বার 4 বলবো যে যারা বার্থ কন্ট্রোল পিল নিয়ে থাকেন, স্টেরয়েড নিয়ে থাকেন যে কোনো কারণে, তাদের ক্ষেত্রেও অ্যাংজাইটি বেড়ে যায়। যেমন বার্থ কন্ট্রোল পিল অনেক সময় মেয়েরা যে ব্যবহার করে থাকে, হ্যাঁ, এটির মধ্যে যে স্টেরয়েড ব্যবহার করা হয়ে থাকে, তারপর স্টেরয়েড ইটসেলফ, যেমন যাদের অ্যাজমা বা সিওপিডি আছে, কিংবা অনেক সময় অ্যাটোপিক ডার্মাটাইটিস খুবই সিভিয়ার ফর্ম আছে, তখন যদি স্টেরয়েড নেওয়া হয়ে থাকে তখন কিন্তু এই অ্যাংজাইটিটা কিন্তু অনেক বেড়ে যায়। তো সুতরাং সেদিকে খেয়াল রাখবেন। তারপর নাম্বার 5 হচ্ছে যে আপনার ফ্যামিলি মেম্বার, ফ্রেন্ডস, কোয়ার্কের সাথে যদি আর্গু করে থাকেন, খুবই নর্মাল এটা। আমরা যখন একটা স্ট্রেস থাকি, যখন কারোর সাথে যখন অ্যাঙ্গার বিহেভ করে থাকি, সেটি যেই হোক না কেন, তখন আমাদের একটা ফ্লাইট অ্যান্ড ফাইট রেসপন্স হয়ে থাকে, আমাদের শরীরের কর্টিসলটা বেড়ে যায়, এটি আমাদের ব্লাড প্রেশারকে রেজ করে থাকে এবং at the same time stress অনেক বাড়িয়ে তোলে। তো এই ইমোশনালি আপসেট হওয়ার ব্যাপারে যে আমাদের শরীরে যে কর্টিসলটা বেড়ে গেল, সেটি কিন্তু আমাদের অ্যাংজাইটিকে আরো খারাপের দিকে নিয়ে যায়। তারপর হচ্ছে যে আপনার নাম্বার 6 বলবো লিভিং অ্যামংস এক্সেসিভ ক্লাটার। এটা হচ্ছে যে তা আপনার ব্রেইন কিন্তু একটা অর্ডার পছন্দ করে থাকে। আপনার অফিসে বা বাসায় আপনার যদি অনেক যদি খুবই একটু এদিক থেকে সেদিক হলে অনেক আছে না যে অবসেশন আছে, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার টাইপের লোকেরা একদম প্রিসাইসলি যে কোনো কিছু করতে যান, একটু এদিক থেকে সেদিক হলে ওদের মাথায় যেন আর ঠিক মতো কাজ করে না। হ্যাঁ, তো এই অর্ডারগুলো যদি আপনি যদি একটু অ্যাডজাস্ট করতে পারেন, অসম্ভব অবসেসিভ যাতে কোনো কিছুতে যাতে না হয়ে থাকেন সেদিকে খেয়াল রাখবেন, কারণ এতে আপনার স্ট্রেস কিন্তু অনেক বাড়িয়ে তুলবে। হ্যাঁ, তারপর নাম্বার 7 বলবো নেগলেক্টিং এক্সারসাইজ। আমরা আমাদের সেডেন্টারি লাইফ স্টাইলে কিন্তু আমরা এখন ইদানিং এক্সারসাইজ একদম করতে পারি না, কারণ আমাদের ব্যস্ততার জন্য কাজ থেকে এসে অনেক টায়ার্ড হয়ে যায়। কিন্তু এরপরও যদি কিছুটা এক্সারসাইজ করেন, এক্সারসাইজ না পারলে একটু যদি হাঁটাহাঁটি করে থাকি, হ্যাঁ, তাহলে কিন্তু এটা কিন্তু আমাদের শরীরে কিন্তু অনেক ভালো একটা ফল আপনারা পাবেন, কারণ এতে আপনার অনেক শরীরের যে অক্সিজেনেশন, তারপর বিভিন্ন মাসেলগুলো যে কাজ করার ব্যাপারে, ব্লাড গ্লুকোজকে মেনটেন করার ব্যাপারে, তারপর শরীরে আমাদের যে বিভিন্ন ধরনের ফ্লুইড ব্যালেন্স আছে, এগুলো অনেক কিন্তু উপকার করে থাকে। সুতরাং এক্সারসাইজ বা হাঁটাহাঁটি করতে ভুলবেন না, এতে আপনার অ্যাংজাইটি অনেক কমবে। তারপর নাম্বার 8 হচ্ছে যে অনেক সময় আমরা টাকা পয়সা যদি ঠিক মতো যদি ম্যানেজ করতে না পারি, সেটাও কিন্তু স্ট্রেসের অনেক কারণ থাকে। এটি কিন্তু আপনাকে, এটি তো আর একদিনে হয় না, কিন্তু আপনাকে জানতে হবে কিভাবে ম্যানেজ করতে হবে, কিভাবে চেক এন্ড ব্যালেন্স করতে হবে, না হলে কিন্তু এটা একটা অ্যাংজাইটিতে ভোগার সম্ভাবনা আছে। এই জিনিসটা কিন্তু একদিনে হয় না, এগুলো আস্তে আস্তে আপনাকে শিখতে হবে কিভাবে মানি ম্যানেজমেন্ট করতে হয়। হ্যাঁ, এরপরও বিভিন্ন ধরনের যে নেগেটিভ যে থটস আছে, আপনার ইমোশনাল যে ট্রমা যেগুলি হয়েছে, যেমন অনেকে হয়তো অনেক সময় পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডারে ভুগছেন, এবং এগুলোকে কিভাবে ওভারকাম করা যায়, কিভাবে আপনার কোনো কিছু দেখলে যাতে যে আপনার অ্যাংজাইটি হয়ে থাকে সেটিকে কিভাবে ডিসেন্সিটাইজ করা যায়, সেগুলি আপনাকে একটু বুঝতে হবে যে এই সমস্ত জিনিস যেগুলি আপনাকে অ্যাংজাইটি বেশি করে তোলে, সেগুলি থেকে কিভাবে আস্তে আস্তে একটু দূরে থাকা যায়, আস্তে আস্তে ওভারকাম করা যায়, সেগুলির দিকে আপনাকে একটি হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। যে সমস্ত ট্রিগারিং ফ্যাক্টরগুলো আপনাকে জানতে হবে যাতে অ্যাংজাইটি যাতে আরো খারাপের দিকে না যায়, সেগুলো থেকে কিভাবে দূরে থাকা যায়। এই জন্য আপনাকে সবসময় একটা সাপোর্টিভ মেজারমেন্ট থাকতে হবে। আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি, স্পাউসের সাথে সবসময় কথাবার্তা বলবেন এবং কোনটি বদার করছে না করছে এগুলি সবসময় এক্সপ্রেস করবেন এবং সাথে সাথে এট the same time অনেক ভালো খাবার দাবার খাবেন, তারপর অনেক হাইড্রেশন যাতে নেবেন, যাতে কোনো অবস্থাতে ডিহাইড্রেটেড না হয়ে যান। তো এই সমস্ত ব্যাপারে একটু খেয়াল করবেন। আজকে এতটুকু। Thank you.